যেটা এক রাতে উঠছিল নাকি, এই এইটা উঠছিল।
এক রাত্রে মাটির নিচে থেকে এটা উঠেছে। জানতে, জানাতে, দেখতে, দেখাতে আজ আমরা চলে এসেছি বাংলাদেশের সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার সোনাবাড়িয়া মঠবাড়ি প্রাঙ্গণে। আমার পেছনে যে ঐতিহাসিক প্রত্নতত্ত্ব নিদর্শনটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই ঐতিহাসিক মঠবাড়ি। এটা আজকে আমরা ঘুরবো এবং এখানকার সার্বিক দৃশ্যপটটা তুলে ধরবো ভিডিওতে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন মঠবাড়ির এই দৃষ্টিনন্দন ঐতিহাসিক পুরাকৃতির ভিডিওটা। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মঠবাড়ি যে মঠ, এই মঠের একেবারেই প্রধান ফটকের সামনে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সুরকি, ইট গাঁথনি সহকারে অত্যন্ত মনোরমভাবে এই মঠটা নির্মাণ করা হয়েছে। আনুমানিক বারোশো থেকে তেরোশো বছর পূর্বে এই মঠটা নির্মাণ করা হয়েছিল। এই মঠকে ঘিরে অনেক পৌরাণিক কাহিনী লোকমুখে প্রচলিত রয়েছে। এই মঠের সামনেই একটা পুষ্কুনি রয়েছে, লোকমুখে প্রচলিত আছে। এই পুষ্কুনিতে লোহার দণ্ডে একটা সোনার নৌকা বাঁধা থাকতো। সেই সোনার নৌকাটা শিকল সহকারে এই মঠের একেবারে ঊর্ধ্বভাগে স্থাপিত লোহার দণ্ডের সাথে একটা যোগসূত্র ছিল। আমরা ঘুরছি এই মঠবাড়ি এবং এখানে আরো একটা লোকমুখের পৌরাণিক কাহিনী প্রচলিত আছে যে এই মঠের অভ্যন্তরে একটা কক্ষ রয়েছে, যে কক্ষটা অন্ধকারাচ্ছন্ন। কোনো দর্শনার্থী যদি লাইট সহযোগে বা আলো সহযোগে ওই অন্ধকারাচ্ছন্ন কক্ষে প্রবেশ করবার চেষ্টা করতেন, তাহলে দৈবক্রমেই সেই আলোটা নাকি বন্ধ হয়ে যেত। একেবারে গা ছমছম করা, গা শিউরে ওঠার মতো নিশ্চয় একটা পৌরাণিক কাহিনী আপনারা এই ভিডিওতে আমাদের সাথে উপভোগ করছেন।
কেউ বলে যে এটা একটা মানে স্পিরিচুয়ালিটি, হ্যাঁ ভৌতিক একটা বিষয় আছে, একটা মানে ভূতের মাধ্যমে তৈরি করা। অনেকে বলে যে এখানে আমাদের দেব দেবী থেকেই মানে অলৌকিকভাবে এক রাতের ভিতরে এটা ওঠে, এবং এটা একসময় অনেক উঁচু ছিল, বাট কোনো এক কারণে এটা হয়তো বা এক দুই তলার নিচে আছে। তো আসলে এইভাবে ঘেরা ছিল না, আগে অনেকেই উপরে উঠতো। তা তারা চাইতো যে যেন তাদের নামটা যেন আর যারা নেক্সট টাইম যারা আসবে ঘুরতে তারা যেন পড়তে পারে।
মানে বিষয়টা এমনই হচ্ছে যে মানে ইয়াং জেনারেশন যারা আসে, প্রেমিক প্রেমিকা যারা, তারাই মনে হয় এই কাজটা বেশি করে।
হ্যাঁ, এখনো একেবারে যে আসে না তা না, এখনো আসে, তবে আগে যে পরিমাণে আসতো সেই তুলনায় বলা যায় যে অনেকটাই কমে গেছে। তার কারণ আগে মূলত মানুষ চাইতো যে উপরে উঠবে, হ্যাঁ, কিন্তু কিছু কারণবশত আমাদের কমিটি থেকে এগুলোকে বন্ধ করে দেওয়া হয়। যে বললাম অন্ধকোটা, এর ভিতরে আসলে অলওয়েজ অন্ধকারই থাকে, তো ওখানে ইট দিয়ে ঢাকা আছে, বাট সে না, ইটের নিচে আসলেই যে আছে, এর নিচে আসলেই আছে।
সেটা যে আসলে কি আছে সেটা নিশ্চিত না।
যেটা আমি মানে খুব বেশি পরিমাণে শুনছি এবং অনেকে চেক করে হয়তো বা দেখছে, ওই ইট দিয়ে ঢাকা ইট সরালে সিঁড়ি পাওয়া যায়।
একটা প্রাচীন পুরাকৃতি মতো মনে হচ্ছে। তবে এখানে এই যে দুইটা দরজা আমি দেখতে পাচ্ছি, এখানে যে দুইটা দরজা ছিল একেবারে স্পষ্টই আমরা সেটা বুঝতে পারছি। পরবর্তীতে এই দরজা দুটো বন্ধ করে দেয়া হয়েছে। এই মঠের ঘান ঘরকে ঘিরে একটা পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে। প্রতি শনিবার এবং মঙ্গলবার নাকি দৈবক্রমে এই ঘান ঘরের যে ঘান, অর্থাৎ তেল মাড়াই মানে মাড়াইয়ের যে ঘান, সেই ঘান নাকি দৈবক্রমে ঘুরতো। তবে কালের আবর্তনে সেটা এখন বন্ধ হয়ে গেছে। কাকি, আপনাদের বাড়ি কোথায়?
ঝিকরগাছা বাউনালি চাপাতলে।
এখানে কেন এসেছেন?
আমরা ঘুরতে আসছি, দেখতে আসছি।
এই মঠ বাড়ি দেখতে। আর আগে কি কখনো এসেছেন এখানে?
এখানে আমি বকালে আসিলাম।
আচ্ছা, এটা মূলত কি আমাদের জানান তো।
আর এটা মূলত আমরা শুনেছি সেই সময় যে এটা এক রাতে উঠছিল নাকি, এই এইটা উঠছিল।
এক রাত্রে মাটির নিচে থেকে এটা উঠেছে।
যে সময় আমি দেখেছি সেই সময় এই পুকুরটার মধ্যে একটা মানে এরকম একটা খাঁটি লোয়ার মতন একটা পোতা ছিল, তাতে এবারে এরকম তিনটি শিকলও ছিল।
জি। হুম হুম।
সেই শিকলে তিনটি ওই যে উপরে না একটা ডাবর পানা ছিল, ওই শিকল মাথায়, মানে ওটা দিয়ে আমরা শোনা কথা, এটা চোখই দেখিনি যে ওই শিকলির থেকে ওইটার থেকে নাকি সোনার লোক বান্ধা থাকতো সেই সময়
হ্যাঁ হ্যাঁ, একেবারে মাথায় উপরে। হ্যাঁ হ্যাঁ। হুম। সোনার নৌকা, মানে এই পাশে যে পুকুর, এই পুকুর থেকে পুকুরে সোনার নৌকা ছিল, এটা দিয়ে শিকলি দিয়ে ওই একেবারে মাথায় যে লোহার দণ্ড ওখানে বাঁধা থাকতো।
শোনা। হ্যাঁ, কিন্তু শিকলিটা আমরা দেখেছি, তিন ফাঁকে শিকলি দেখেছি, অন্য কিছু আর দেখিনি।
শিকলি দেখেছেন?
ঘর যা ছিল এখন তো সব ওই বানাইছে সব, ওই ঘরটার মধ্যে ঘান ঘর ঘান ছিল একটা, ওইটা আমরা চকি দেখা এটা শনি মঙ্গলবার।
মানে ওই যে তেল ভাঙানো যে ঘান, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা শনি মঙ্গলবারে আড়াই পাক করে দিত, আপন ইচ্ছা কেউ ঘোরানো লাগতো না।
মানে আপন ইচ্ছায়, কারো ঘোরানো লাগতো না। তো ওইটা এখন বন্ধ হয়ে গেছে।
এখন বন্ধ তো বেশি কি সব ভিতরে আছে কয়টা ঘর আমরা সব ঘুরেছি, কিন্তু ওই ঘরটার মধ্যে লাইট নিয়ে গেল কেটে যেত, পাটকাঠি ধরায় নিয়ে গেল লিভে যেত, কোনো ঘরটা দেখাই যায়নি যে ওর মধ্যে কি জিনিসটা কমে যাবে, এটা কোনো অন্ধকার তো অন্ধকারে
আর কেউ লাইট নিয়ে প্রবেশ করলেও লাইট লিভে যেত।
লিভে যেত, কোনো দেখতে পারিনি এই পর্যন্ত।